কিছু জনপ্রিয় আইটেমের সাথে আপনাদেরকে পরিচিত করিয়ে দেব, যে আইটেমগুলো আপনারা বাজার থেকে শুধুমাত্র নাম কিনে খাচ্ছেন না অরিজিনাল পণ্য খাচ্ছেন। আজকে আমার এই ভিডিওটা দেখার পরে আপনি নিশ্চিত হইতে পারবেন আপনি ইতিমধ্যে কোন আইটেমটা, কোন ধরনের আইটেম খেয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আসুন তাহলে আমরা ওই কিছু আইটেমের সাথে পরিচিত। রহমান রহিম। নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম বায়েজিদ ভেষজ ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মকবুল হোসেন আপনাদের আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, বায়েজিদ ভেষজ ভান্ডার 400-রও অধিক আইটেম নিয়ে কাজ করে থাকে। তার মধ্যে মানুষের মানব দেহের অতি প্রয়োজনীয় কিছু কিছু আইটেম আছে, যার সাথে আজকে আপনাদেরকে পরিচিত করিয়ে দেব। যে আইটেমগুলো আপনারা ইতিমধ্যে ফেসবুক, ইউটিউবে ঢুকলেই সচরাচর দেখতে পান, ওই ধরনের কিছু জনপ্রিয় আইটেমের সাথে আপনাদেরকে পরিচিত করিয়ে দেব, যে আইটেমগুলো আপনারা বাজার থেকে শুধুমাত্র নাম কিনে খাচ্ছেন না অরিজিনাল পণ্য খাচ্ছেন। আজকে আমার এই ভিডিওটা দেখার পরে আপনি নিশ্চিত হইতে পারবেন আপনি ইতিমধ্যে কোন আইটেমটা, কোন ধরনের আইটেম খেয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আসুন তাহলে আমরা ওই কিছু আইটেমের সাথে পরিচিত হই। প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা চার ধরনের আলকুশি। ইতিমধ্যে আপনারা আলকুশি সম্বন্ধে অনেক হেকিম, হকার, কবিরাজ ও প্রতারকের মুখ থেকে আলকুশির নাম শুনেছেন এবং কিছু কিছু আলকুশি হয়তো দেখেছেন। আজকে আপনাদেরকে মূলত আলকুশি কয় ধরনের হয়ে থাকে এবং অরিজিনাল আলকুশি কোন ধরনের হয়ে থাকে, সেটা কেমন হয়ে থাকে তার সাথে পরিচিত করিয়ে দেব। আসুন প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক ধরনের আলকুশি, সেটা মূলত সাদা হয়ে থাকে। এই যে এখানে দেখছেন এক ধরনের আলকুশি, সেটা কালো হয়ে থাকে। এইখানে দেখছেন এক ধরনের আলকুশি, সেটা চকরা বকরা হয়ে থাকে। আর এইখানে দেখছেন এক ধরনের আলকুশি, সেটা লাল বাঘের শরীরের মতো ছাপ। আসলে এখানে যে চার ধরনের আলকুশি দেখছেন প্রিয় ভিউয়ার্স, দেখেন আপনারা যে আমার হাতের যে অরিজিনাল আলকুশিটা, সেটা তাদের কোনোটার সাথে মিলবে না। এই যে চাষের আলকুশি, সেটার চাইতে জংলা আলকুশির সাইজগুলো অনেক অনেক ছোট হয়। এই ক্ষেত্রে আপনাদের চেনাটা অনেক সহজ হবে যে অরিজিনাল আলকুশি কোনটা। আসলে এটা শোধন করার পরে তার কালার কেমন হয় সেটাও আপনাদেরকে পরিচিত করিয়ে দেব। তাহলে শোধন করার পরে যে আলকুশিটা নেবেন সেটাও আপনারা অতি সহজে চিনতে পারবেন। এই যে ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল জংলা আলকুশি, শোধন প্রক্রিয়া কমপ্লিট। এটা হলো চাষের আলকুশি শোধন প্রক্রিয়া কমপ্লিট। আসলে সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত টনকে টন আলকুশি বিক্রি হচ্ছে। আসলে আপনি জানেন কি বাংলাদেশে 1 টন আলকুশি উৎপাদন হচ্ছে না? তাহলে আপনি যেটা খাচ্ছেন সেটা কি? 1 টন আলকুশি পুরা বাংলাদেশে, আমার এই ভিডিও যারা দেখবেন তারা যদি কোনো ভাই আমাকে বলতে পারেন বা জানাইতে পারেন যে বাংলাদেশের এমন কোনো জায়গায় হাফ টন আলকুশি পাওয়া যায়, আমি মকবুল কথা দিচ্ছি যে কোনো দামে আমি ওই আলকুশি ক্রয় করব। আর আপনি যদি আমাকে বলেন যে মকবুল ভাই আপনার শোরুম থেকে আমাকে আজকে 5 টন আলকুশি দেন, ইনশাল্লাহ আমি এই চাষের যে 3 ধরনের আলকুশি দেখালাম, 3 ধরনের আলকুশি আপনি যখন তখন যে কয় টন বলবেন সেটা নাটোর থেকে দেয়া পাওয়া সম্ভব। অথচ যে কাঙ্ক্ষিত আলকুশি মনে করে আপনি আলকুশি খাচ্ছেন, সেই কাঙ্ক্ষিত আলকুশি আপনি খাচ্ছেন না, সেটা পাচ্ছেন না, সেটা বাংলাদেশে 1 টন আলকুশি উৎপাদন হচ্ছে না। আসলে বায়েজিদ ভেষজ ভান্ডার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যারা দীর্ঘদিন ধরে মানুষের সাথে সততার সহিত নিষ্ঠার সাথে কাজ করে আসতেছে, 100% পণ্য মানুষের হাতে তুলে দিচ্ছে এবং বায়েজিদ ভেষজ ভান্ডারকে চিনে না, চিনা নাই, জানা নাই, বায়েজিদ ভেষজ ভান্ডারের প্রোডাক্ট বাংলাদেশের এমন কোনো জেলা নাই যেই জেলায় বাংলাদেশ বায়েজিদ ভেষজ ভান্ডার।